নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি বৌমা যে আতপ চাল ভিজে রেখেছিল সকালবেলায়, গুঁড়ো করেছে। এখন আমি বানাবো তেলের পিঠে। আমরা বলি তেলের পিঠে, অনেকে বলে ভাজা পিঠে, তাই যেটাই হোক পিঠেটা আমি এখন বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি দেখুন। এ যা লাগবে আমার একটু গুড় আর একটু নুন, আর কিছুই লাগবে না। এখন এই বাটিটার মধ্যে আমি চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি আমি একটু নুন, দিচ্ছি গুড়। এ জায়গায় আমি আড়াইশোর মতো গুড় দিলাম। এর আমি মাপটা ঠিক বলতে পারছি না, আমি আন্দাজেই গুলছি, কারণ আমাদের এটা লাগে খুব বেশি। আমার ছেলে খুব ভালো খায়, ওর ভীষণ পছন্দ এই পিঠেটা। নানান রকম পিঠে বানাচ্ছি, ও বলছে আমার পিঠেটা কই। এই জায়গায় দিচ্ছি আমি একটু উষ্ণ গরম জল।
আমি টিভিটা দেখছিলাম।
আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
আজকে তুমি কটার সময় আসবে? দশটার সময় নাকি? না না, দশটার সময় এখন।
দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটা একটু ঘন হবে বেশি। বৌমার তেলটা বসিয়ে দিয়েছিল, তেলটা গরম হয়ে গেছে। আঁচটা একদম কম করে রেখেছি। এই পিঠেটা ভাজতে আঁচ বেশি হলে পিঠেটা ভালো হবে না। আমি এবার তেলের মধ্যে পিঠেটা দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে দিচ্ছি। দেখুন ফুলে উঠছে আস্তে আস্তে।
আমি এক লাফ দিচ্ছি, দুটো হয়ে যাচ্ছে।
এক লাফ দিয়েছে আর জুতো খুলে গেছে। যা বাবা। দেখুন পিঠে কিন্তু আমি ডিজাইন করিনি, ডিজাইন হয়ে গেছে কত সুন্দর। আর এই কাঠিটা নিয়েছি আমি পিঠেটা তোলার জন্যে। আমি আর একটা পিঠে দিয়ে দিচ্ছি। দেখুন ফুলে উঠেছে।
এই গুড় দিয়ে না করে আপনারা চিনি দিয়েও করতে পারবেন, অসুবিধা নেই। চিনি দিয়ে করলে সাদা সাদা হবে, আর গুড় দিয়ে করলে একটু লাল লাল হবে। দেখুন ডিজাইন হয়ে গেছে, নিজের থেকেই ডিজাইন হয়েছে। আমি আর একটা দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছি।
এবার ওই বস্তা দেখো, ব্যাস।
দেখুন পিঠেটা আমার বানানো হয়ে গেছে। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। খাস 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 পড়ে গেছে, আমি কিন্তু খাস করিনি, সেটা তো দেখলেন আপনারা। তো এই পিঠেটা আমি যেভাবে বানিয়েছি এইভাবে আপনারা বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। খেয়ে আমাকে একটু জানাবেন।